আপনি কি জানেন কখনো কখনো শরীরের ব্যথা আমাদের শরীরের ভয় দেখানোর একটি উপায়? একটু দাঁড়িয়ে যান, চিন্তা করুন। শরীর আপনাকে একটা সংকেত দিচ্ছে, সে ক্লান্ত, সে প্রদাহে ভুগছে। আর ভাবুন তো, যদি প্রতিদিন মাত্র এক কাপ প্রাকৃতিক একটি পানীয় আপনার শরীরের সেই প্রদাহ কমিয়ে দেয়, কোমর, হাঁটু, ঘাড়, পিঠ, পুরো শরীরের ব্যথা ধীরে ধীরে শান্ত হয়ে আসে। এটা কি শোনায় অবিশ্বাস্য? আজ আপনাকে ঠিক সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, আমি আপনার পাশে থাকা একজন বন্ধুর মতোই একজন ডাক্তার। আর আজ আমি আপনাকে এমন একটি সমাধান দিতে চাই যা অনেক সময় রোগীরা হাসপাতালেও পায় না। সঠিক তথ্য, সঠিক নির্দেশনা এবং প্রাকৃতিক উপায়ে ব্যথা কমানোর নিরাপদ উপায়। আপনি এখন দেখছেন স্বাস্থ্য দিগন্ত। যদি আপনি সত্যিকারের স্বাস্থ্য শিক্ষা, ঘরোয়া চিকিৎসা, প্রমাণভিত্তিক তথ্য চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আজকের ভিডিওটি আপনার জীবনযাত্রা বদলে দিতে পারে। অনেকে বলেন, ডাক্তার সাহেব, আমার শরীরের ব্যথা কেন প্রতিদিন বাড়ছে? রোগী খুব সাধারণভাবে এই প্রশ্নটা প্রায়ই করেন। আমি তাদের বলি, ব্যথা নিজে কোনো রোগ নয়, ব্যথা হলো শরীরের দেওয়া সিগন্যাল। ব্যথার পাঁচটি প্রধান কারণ। ১. প্রদাহ। যখন শরীরে প্রদাহ বেড়ে যায় তখনই কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে টান, পিঠে ব্যথা, জয়েন্ট ব্যথা সব একসাথে দেখা দিতে পারে। ২. ভিটামিন ডি ও B12 ঘাটতি। এটা এত সাধারণ সমস্যা যে ১০ জন রোগীর মধ্যে ৭ জন এর কারণে ব্যথায় ভোগেন। ৩. মাংসপেশির দুর্বলতা, অল্প কাজেই ব্যথা বেড়ে যায়। ৪. দীর্ঘ সময় বসে থাকা, শরীর নড়াচড়া না করলে প্রদাহ বাড়ে। ৫. বয়সজনিত পরিবর্তন, যেটা পুরোপুরি থামানো যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। এখন আসল কথা, ব্যথার আসল চিকিৎসা কি? আমরা অনেকেই ব্যথা হলেই প্রথমে যেটা করি, ব্যথানাশক ট্যাবলেট, যা সাময়িক আরাম দিলেও কিডনি ক্ষতি, লিভার ক্ষতি, ব্লাড প্রেশার বাড়া, এসব বড় সমস্যা তৈরি করতে পারে। আর তাই আমি আমার রোগীদের প্রায় একটি প্রাকৃতিক Pain Killer drink suggest করি, যা নিরাপদ, কার্যকরী এবং দীর্ঘমেয়াদে ব্যথা কমায়। এটা কোনো ম্যাজিক নয়, এটা একদম বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি পানীয়। হলুদ। হলুদে আছে কারকিউমিন, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি উপাদানগুলোর একটি। এটা ইনফ্লামেশন কমিয়ে ব্যথা কমায়। গোলমরিচ। হলুদে কারকিউমিন শরীরে শোষিত কম হয়, গোলমরিচের পাইপারিন এটি শোষণ বাড়িয়ে দেয় 2000% পর্যন্ত। মানে হলুদ প্লাস গোলমরিচ is equal to ব্যথার শত্রু। 1 চা চামচ হলুদ, 1 চা চামচ গোলমরিচ, 1 কাপ গরম পানি বা দুধ, চাইলে 1 চা চামচ মধু। খাওয়ার নিয়ম, ডাক্তারের পরামর্শ। প্রতিদিন রাতে ঘুমানোর 30 মিনিট আগে। 7 থেকে 10 দিনের মধ্যেই ব্যথা 20 থেকে 30% কমবে। 30 থেকে 40 দিনে প্রদাহ অর্ধেক কমে যাবে। এটা 100% প্রাকৃতিক, কোনো সাইড এফেক্ট নেই। এটি যেসব ব্যথা সবচেয়ে দ্রুত কাজ করে: কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, জয়েন্ট ব্যথা, কাঁধের ব্যথা, নার্ভ পেইন, মাসল পেইন। এখন এক একটি ব্যথার সমাধান ডাক্তার স্টাইলে বুঝিয়ে দিচ্ছি। 1. কোমর ব্যথা। কারণ ডিস্কে চাপ, মাংসপেশির টান, প্রদাহ। করণীয়: প্রতিদিন হলুদ গোলমরিচ ড্রিঙ্ক, 10 মিনিট ব্যাক স্ট্রেচিং, দীর্ঘ সময় কুঁজো হয়ে না বসা, গরম পানির সেক। 7 দিনে ব্যথা স্পষ্ট কমে যায়। একদিন আমার চেম্বারে একটি রোগী এলেন, নাম রহিমা বেগম, বয়স 55 বছর। হাঁটু ব্যথায় তিনি 8 মাস ধরে সঠিকভাবে হাঁটতে পারছিলেন না। ওষুধ খেলে একটু ভালো হতো, আবার ব্যথা ফিরে আসত। আমি তাকে বললাম, আপনার ব্যথা শুধু ওষুধে যাবে না, আপনাকে প্রদাহ কমাতে হবে। আজ থেকে রাতে হলুদ প্লাস গোলমরিচ ড্রিঙ্ক নেবেন। তিনি নিয়ম করে 30 দিন খেলেন। 30 দিন পরে যখন আবার চেম্বারে এলেন, তার চোখে পানি। তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি আবার নামাজি রুকু করতে পারি, লাঠি ছাড়াই হাঁটতে পারি। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমি তাকে শুধু বললাম, উপকার আল্লাহর তরফ থেকে, আমরা শুধু চেষ্টা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার চিকিৎসা তিনি দেননি। সহিহ বুখারী। অনেক সময় সেই চিকিৎসা আমাদের ঘরেই থাকে। হলুদ, কালো জিরা, পানি, এসবেই শেফা রয়েছে। কখন ডাক্তার দেখাবেন? ব্যথা 2 থেকে 3 সপ্তাহ না কমলে, ব্যথা পায়ের দিকে নামলে, অবশ হয়ে গেলে, জ্বর সহ ব্যথা হলে, এসব হলে দেরি করা যাবে না। যারা নিয়মিত স্বাস্থ্য টিপস, ঘরোয়া চিকিৎসা, হালাল উপায় সুস্থ থাকার পরামর্শ চান, স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের নতুন ভিডিও বানানোর শক্তি।
ব্যথা কোনো অভিশাপ নয়, ব্যথা হলো সতর্কবার্তা। আপনি যদি শরীরের প্রতি দয়া করেন, শরীর আপনাকে তার দ্বিগুণ শক্তি দিয়ে ফিরিয়ে দেবে। প্রতিদিন রাতে এক কাপ হলুদ প্লাস গোলমরিচ ড্রিঙ্ক আপনার জীবন বদলে দিতে পারে। নিজেকে সুস্থ রাখুন, পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে শেফা দান করুন। আমিন।